আজ আমি singara করছি। singara সম্পূর্ণভাবে নিরামিষ singara. আর যা যা উপকরণ দিয়ে করবো সেগুলো হলো, আলুটা কেটে রেখেছি, এই যে গাজরটা কেটে রেখেছি, আচ্ছা আদা কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি আর ধনে পাতা, এর মধ্যে বাদাম পড়বে। এরপর আস্তে আস্তে step by step আপনাদেরকে দেখাবো। আচ্ছা, সিঙ্গারাটা করার জন্যে একটু ডালডা নিলাম, ডালডাটাকে একটুখানি গলিয়ে নেবো আর একটু গরম জল কুসুম কুসুম করতে দিলাম, কারণ সিঙ্গারাটা মাখার জন্য এই দুটোই প্রয়োজন। তার জন্যে সিঙ্গারাটা করার জন্য এর মধ্যে কালো জিরে দিলাম, হুম কালো জিরে দিলাম, একটু নুন দিলাম। আচ্ছা, এই যে তেলটা গলিয়ে রেখেছি, একটু ঠান্ডা হয়ে গেলে তেলটা এর মধ্যে দিয়ে দিয়ে অল্প অল্প করে আমাকে মাখতে হয়। তেল নয়, ডালটাকে গলিয়ে তেল করেছি, দেখে নিন এখনও গরম আছে, তাই এখন একটু পরে দেব। দিয়ে ফেললাম একটু, কিন্তু একটু গরম আছে তো একটু পরেই দেবো, ঠান্ডা হতে হবে। তো প্রশ্ন খেটে দিয়ে পুজো। এটা করার জন্য এই ডালটা গরম করে দিলাম, এটা গলিয়ে সুন্দরভাবে মাখবো। এটা কিন্তু এখনও গরম আছে, যেহেতু আমার একটু করতে দেরি হয়ে গেছে তাই আমি একটু গরমে মেখে অবস্থায় মেখে দিচ্ছি। একটু একটু করে জল দিয়ে মাখতে হবে, কারণ জলের পরিমাণটা বেশি হয়ে গেলে তখন নরম হয়ে গেলে বেলতে অসুবিধা হবে, সিঙ্গারাটাও ভালো হবে না।
আমি একটুখানি ময়দা আরও দিচ্ছি, কারণ একটুখানি মনে হচ্ছে আমার যেন জিনিসটা হালকা নরম হয়েছে, তাই একটু দিলাম। ঠিক এই রকম টাইপের হবে, না নরম না খুব একটা শক্ত।
এরপর এই মিশ্রণটাকে আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তাও মিনিট দশ পনেরো। Singara করার জন্য আমি এই যে কড়াইয়ের আলুর পুরটা তৈরি করব। সাদা তেল দিলাম। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে, যেহেতু আমার সিঙ্গারাটা অনেকটাই আছে, আমি প্যান গ্যাসটা অন করলাম। একটা প্যানের মধ্যে চাটনিটা করব। একটু সর্ষের তেল দেবো। তেলটা গরম হতে একটু সময় নিই, পাঁচ পনেরোর মধ্যে আমি দিয়েছি। এবার একটু কুচোনো আদার মধ্যে দেবো।
তেলটা আমার গরম হয়ে গেছে, পাঁচফোড়নটা গরম হয়ে গেছে, এর মধ্যে সামান্য পরিমাণে আদা কুচি ফেলে দিলাম, একটু হালকা করে। আচ্ছা, আগেই বলি, singara করার জন্য আমি একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম সকালে, না ভিজিয়ে রাখলে তেঁতুলের জলটা তো পাবো না, আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলের জলটা দিলাম। এরপরে জলের মধ্যে তেঁতুল দেওয়া জলটার মধ্যে একটুখানি নুন দিলাম, একটুখানি কাশ্মীরি চিলি পাউডারটা দিলাম, আর ঘরে পিষে রাখা একটু লাল মরিচের গুঁড়ো দিলাম। এটা আপনারা এর মধ্যে গুড় বা চিনি দুটোই মিশ্রণ অ্যাড করতে পারেন। যেহেতু আমার বাড়িতে গুড়টা একটু কম আছে তাই আমি এর মধ্যে চিনি দেবো। মিষ্টি কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন।
আচ্ছা, আমি কিন্তু একটা কথা বলতে আপনাদেরকে ভুলে গেছি, সিঙ্গারার যখন মিশ্রণটা আমি তৈরি করেছি তার মধ্যে আমি হিংটা দিয়ে দিয়েছি। তো আমাদের বাড়িতে হিং কেউ পছন্দ করে না, আপনারা চাইলে তেলের মধ্যে যখন মশলাগুলো সামান্য ফ্রাই করবেন বা সবজিগুলো ফ্রাই করবেন, সামান্য পরিমাণে হিং ওর মধ্যে দিতে পারেন। বেশ গাঢ় করে বেশ একটুখানি এটা বেশ ঘন ঘন হবে, তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। যেহেতু টকটা একটু বেশি হয়েছে তাই আমি তার মধ্যে একটুখানি চিজ অ্যাড করছি। দেখুন টেক্সচারটা কি সুন্দর এসছে, একটু ঠিক হবে, তাহলে খুব পাতলা হলে ভালো লাগবে না, একটু সামান্য গাঢ় হলে সিঙ্গারার সাথে জাস্ট জমে যাবে, ঠিক এইরকম হবে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আমার সিঙ্গারার যে সসটা হবে, যেটা দিয়ে ডুবিয়ে খাবো, মিষ্টি ঝাল চাটনি, সেটা রেডি। এরপর আমি কড়াইয়ের মধ্যে কড়াইটা সিঙ্গারাগুলো চাপিয়ে দিলাম গ্যাসের মধ্যে। সমস্ত উপকরণগুলো সরিয়ে নিচ্ছি। মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা যতক্ষণ না গরম হচ্ছে একটা একটা করে আমি লেচি বেলছি এবং সিঙ্গারাগুলো তৈরি করছি। ঠিক এইরকম করে লম্বা করে বেলছি যাতে আমার দুটো সিঙ্গারার পুর তৈরি হয়।
ছুরি দিয়ে কেটে নিলাম। এভাবে আরও দুটো করে নিচ্ছি। এরপর কাটা অংশটাকে এইদিকে রাখলাম, কাটা অংশটাকে এদিকে রাখলাম। এবার একটা আঙুল নিয়ে এটাকে এদিকে ফোল্ড করে দিলাম। ঠিক একই রকমভাবে একটু জল দিলাম, এখানে জল দিয়ে আবার এই অংশটা ফোল্ড করলাম, এই অংশটাকে মুড়ে দিলাম। এরপর এর মধ্যে পুরটাও দেব। এই সাইডেও জল দিয়ে একটুখানি প্রলেপ দিলাম যাতে singaraটা না বেরিয়ে যায়। এবার এই মোড়াটাই হলো আসল, এটা যদি বেরিয়ে যায় কোনো রকম তাহলে singaraগুলো কিন্তু পুরটা পুরো বেরিয়ে যাবে। একটু ভালো করে তলা ভরে ভরে মুড়ে দিতে হবে।
এই আমার একটা singara রেডি। ঠিক একই রকমভাবে আর একটা জল দিয়ে একটু জল দিয়ে সব দিকটা একটুখানি জল দিয়ে দিলাম, যাতে কোনো দিকটা খুলে না যায়। এরপরে একই রকমভাবে আঙুলের সাহায্যে আঙুলটাকে এই দিকে রেখে একদিকটা হয়ে গেল, আবার সেম একদিকটা হয়ে যাওয়ার পর সেম প্রসেসে আবার অপর দিকটা করে নিচ্ছি। এবার সেম প্রসেসে এই সাইডে একটু জল দিয়ে দিলাম। জল দিলে কি হবে, জল দিলে singaraটা খুলে যাওয়ার সম্ভাবনা অনেকটা অংশে কমে যাবে। singara তেল আমার গরম হয়ে গেছে, এবার singaraগুলো ছাড়ছি। গ্যাসটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে রাখছি। মিডিয়াম ফ্লেমে রাখে রেখে ভাজতে হবে, না হলে কি হবে যে উপরের অংশটা পুরো হয়ে যাবে লাল আর ভেতরটা থেকে যাবে কাঁচা। টেস্টটা সম্পূর্ণভাবে সুন্দর আনার জন্যে ফ্লেমটাকে এই যে মিডিয়াম টু লোয়ের দিকে রাখতে হবে, যাতে singaraগুলো লাস্ট অবধি ভালোভাবে মুচমুচে খাস্তা হয়, ভাজা যায়। আবার আমি আরও একটা অনেকগুলো singara হয়েছে তো, আবার আরও পিঠ singara আমি তেলের মধ্যে দিলাম। যে তেলটা আমার গরমই আছে। এই দেখুন আমার singara কিন্তু পুরোপুরিভাবে তৈরি। মিনিট পনেরো বেশ স্লো আঁচে রেখে singaraগুলো তৈরি।